শিক্ষকদেরকে অনুরোধ করব যে আপনাদের এই যে প্রচেষ্টাটা, এটা অব্যাহত রাখার জন্য এবং ছাত্রদের সাথে আপনাদের বন্ডিংটা আগের মতো তৈরি করার জন্য, যাতে এই যে আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা যেভাবে আপনাদের স্মৃতিচারণ করলো, যেন বর্তমানে স্টুডেন্টরাও এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে, আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যেতে পারে। এবং আপনারা, অভিভাবকদেরকে বলবো, আমি এখানে যারা শিক্ষক আছেন, এর আগেও একবার আমি আপনাদের স্কুলে এসেছিলাম এবং একটা কথা বলেছিলাম যে যদি আপনারা কঠোর না হতে পারেন অনুশাসনের দিক থেকে, তাহলে কিন্তু কখনোই এই ছাত্রছাত্রীরা তাদের যে বর্তমান প্রেক্ষাপট সেটার থেকে বেরিয়ে আসতে পারবে না। সেজন্য তাদেরকে আপনাদের কঠোর হতে হবে আপনাদের জায়গা থেকে। অর্থাৎ যদি স্কুলের টাইম 10টা হয়, তাহলে 10টার আগে 9টা 50 মিনিটে তাদের স্কুলে উপস্থিত হতে হবে এবং যদি কেউ দেরিতে আসে তার জন্য জরিমানার ব্যবস্থা করবেন। আমি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট ছিলাম, ওখানে কিন্তু আমরা যদি 5 মিনিট বা 2 মিনিট লেট করেও যেতাম, আমাদেরকে আর ঢুকতে দিত না এবং আমাদের ওই জরিমানার টাকা দিতে হতো। কখনো কখনো আমাদের অভিভাবকদেরকে ডাকতো, কেন আপনার সন্তান ঠিক মতো স্কুলে আসে নাই। তো এই জিনিসগুলো যদি আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন তাহলে সম্ভব। এবং এজন্য সবচেয়ে সহযোগিতা দরকার অভিভাবকদের, কারণ আপনারা যদি আবার বলেন হ্যাঁ কি স্কুল 2 দিন পর পর জরিমানা দেয়, তাহলে ওনাদের জন্য বিপদ হয়ে যাবে। যদি আপনার সন্তানের ভালো আপনারা চান তাহলে এই স্কুলকে আপনাদের সহযোগিতা করতে হবে। তাছাড়া আমাদের সামনে আজকে যে কচিকাঁচা আছে, এরাই কিন্তু একসময় দেশের ভবিষ্যৎ। আপনার আমার জীবনটা কিন্তু শেষ, কিন্তু তাদের জীবনটা শুরু, তাদের এখন প্রস্ফুটিত হবার সময় এবং আমাদের সকলকে তাদেরকে পড়ার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে হবে। আর অভিভাবক যারা আছেন তাদের প্রতি আরেকটা নিবেদন আছে, সেটি হচ্ছে আপনার সন্তানকে আপনি মোবাইল দিচ্ছেন কিনা। মোবাইলটা, স্মার্টফোনটা কিন্তু বর্তমানে ক্যান্সারের মতো, মাদকাসক্তের নেশার মতো। এটা দেখতে হবে যে আপনি তাকে কতটুকু সময় সে মোবাইল দেখছে, সে তার ব্রাউজিং হিস্ট্রিতে সে কি সার্চ দিচ্ছে, সে কিসের প্রতি আকর্ষণ ফিল করছে। এমনও হতে পারে সে মোবাইলটা নিয়ে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট দেখে ফেললো, আপনি হয়তো মা বাবা হিসেবে সেটা জানেনই না, যেটা আপনার জানা দরকার ছিল। এজন্য আমরা আমাদের জায়গা থেকে সচেতন হতে হবে যে আমার সন্তান কি করছে সেই বিষয়ে আমার পূর্ণ নলেজ থাকতে হবে। এবং অনেক সময় হয় কি, তারা কিশোর গ্যাংয়ের সদস্যদের সাথে মিশছে কিনা আর মাদকাসক্ত কারো কাছে মিশছে কিনা, এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। যদি একবার সে আসক্তিতে পড়ে যায়, আপনি কিন্তু সেই জায়গা থেকে তাকে আর ফেরাতে পারবেন না। আমার কাছে প্রায়ই উপজেলায় এরকম অনেক অভিভাবক যান যে রিকোয়েস্ট করেন, স্যার আমার ছেলেকে 2 বছর জেল দিবেন, অনুরোধ করে, প্লিজ বলে। তো মা বাবা হিসেবে কতটা কষ্টে থাকলে একজন বাবা মা এই কথাটা বলতে পারে যে তার ছেলেকে যেন আমি 2 বছর জেল দিই।
তাহলে সময় থাকতে আমাদেরকে সচেতন হতে হবে, যেন এই কথা আমরা এখানে যারা বসে আছি সেই অভিভাবকদের বলতে না হয় যে তার সন্তানকে 2 বছর জেল দেওয়ার কথা। সেজন্য প্রত্যেক বাবা মার জায়গা থেকে তার বাচ্চাদেরকে সঠিকভাবে খোঁজ খবর নিতে হবে, কোথায় গেল, কার সঙ্গে মিশলো, মোবাইল ফোনে কি দেখছে, সমস্ত কিছু আমাদের নলেজের মধ্যে রাখতে হবে। এবং শিক্ষকরা যাতে নিয়মিত তদারকি করে তার স্টুডেন্টরা নিয়মিত স্কুলে আসছে না কেন, এই কারণ অনুসন্ধান করতে গেলে দুই পক্ষের বন্ডিং ভালো হবে এবং আমাদের পরবর্তী শিক্ষার পরিবেশ আরো সুন্দর হবে।